সেলিনা সুলতানা আপনি লিখেছেন, আমার 4 লক্ষ টাকা ব্যাংকে আছে, সেই টাকা থেকে যে ইন্টারেস্ট আসে তা আমার সংসারে খরচ হয়ে যায়, তাহলে আমার যে টাকাটা ব্যাংকে রাখা আছে তার যাকাত দিতে হবে কিনা? বোন সেলিনা সুলতানা, ব্যাংকে যে টাকাটা রাখা আছে সেখান থেকে আপনাকে যাকাত দিতে হবে পুরো বছর শেষে একবার করে। ইন্টারেস্ট যেটা আসে আপনি সেটাকে বলছেন আপনার সংসারে আপনি খরচ করেন, তো ব্যাংক থেকে ইন্টারেস্ট আসলে সেটা তো সুদ, এবং সুদ তো গ্রহণ করা আপনার জন্য জায়েজ নয়। আপনি যদি ইসলামী ব্যাংকে টাকা রেখে থাকেন, তারা আপনাকে প্রফিট দিয়ে থাকে, সেটাও সন্দেহ বা সংশয়ের ঊর্ধ্বে না। আমরা সরাসরি সেটাকে সুদ না বললেও সন্দেহপূর্ণ বলি। সন্দেহপূর্ণ বলার কারণে আপনি সেটাকে অ্যাভয়েড করতে পারলে সেটাই বেটার। যদি আপনার বিকল্প কোনো পথ না থাকে, আর কোনো টাকা নাই, ইনকাম নাই, নিরুপায় আপনি, তাহলে সেক্ষেত্রে আপনি এটি ভোগ করতে পারেন। সেক্ষেত্রেও আপনি অ্যাভয়েড করতে পারলে সেটাই হলো তাকওয়ার দাবি। তো যাকাত যেটা, সেটা আপনাকে ঠিকই দিয়ে যেতে হবে। নিশাত আপনি লিখেছেন, আমার শারীরিক অসুস্থতার কারণে আমি মা হতে পারছি না, এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো? দেখুন বোন, সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে চোখের পানি ফেলে দোয়া করতে থাকা উচিত অনবরত। বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে, পাঁচ ওয়াক্ত সালাতের পর, আসরের পর, তাহাজ্জুদের সময়, আরও বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এরকম দোয়া কবুলের জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে দোয়া কবুলের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত। এর বাইরে আল্লাহর কাছে সাদাকা করা, দুরুদ এবং ইস্তেগফারের আমল করা, দোয়া ইউনুস করা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম দুজন নবী আল্লাহ তাআলার বার্ধক্য বয়সে আল্লাহ তাআলার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে, সে দোয়াগুলো আপনি করতে পারেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই দোয়াগুলো আপনি পড়তে পারেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি পরিপূর্ণ মনোনিবেশ করবেন। কিন্তু আপনার মানসিকভাবে প্রস্তুতি থাকা উচিত, যদি আল্লাহ তাআলা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিকভাবে, সেই সদিচ্ছা আপনার থাকতে হবে। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুক, আমরা দোয়া করছি। রাজিন হাসান আর জে এআইডি থেকে আপনি লিখেছেন, আমার পিতা এবং আমার রাজনৈতিক মতাদর্শ এক না হয় তিনি আমাকে প্রায় নাস্তিক বলেন, এটা কি ঠিক? অথচ আমি ও আমার পিতা নিয়মিত নামাজ পড়ি ও ইসলাম মানার চেষ্টা করি। দেখুন, কোনো মানুষ যদি নাস্তিক না হয়ে থাকে আর যদি তাকে কেউ নাস্তিক বলে, তাহলে যে নাস্তিক বলেছে সে নাস্তিক হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে। কারণ সহিহ বুখারীর একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কাউকে যদি কাফের বলে আর সে লোকটা যদি কাফের না হয় তাহলে তাদের একজন ঠিক কাফের হবে, অর্থাৎ যিনি বলেছেন এটা তার দিকে বর্তাবে। এই জন্য কারোর ঈমান নিয়ে প্রশ্ন তোলা বা তাকে অন্য ধর্মাবলম্বী বলার আগে নিশ্চিত হতে হবে সে আসলে অন্য ধর্মাবলম্বী কিনা। ব্যক্তিগত মত পার্থক্যের কারণে এরকম পর্যায়ে চলে যাওয়া অবশ্যই অনুচিত কাজ, সেটা পিতা করেন আর পুত্র করেন কিংবা যেই করেন না কেন। অতএব অতএব এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। ফেরদাউসি নিগার সুলতানা লিখেছেন, ব্যাংকে 5 বছরের জন্য ফিক্সড টাকা রাখলে জাকাতের বিধান কি? প্রতি বছর আপনাকে জাকাত দিয়ে যেতে হবে। আপনি ব্যাংকে যে টাকাটা রেখেছেন বিভিন্ন স্কিমে, সেই টাকার জাকাত আপনাকে দিয়ে যেতে হবে এবং সেই টাকার জাকাত যদি আপনি না দেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে অবশ্যই আপনাকে দায়ী হতে হবে। জাকাত হিসাবে ওই দিনের জাকাত আপনাকে দিয়ে যেতে হবে, যেই কয় বছর ব্যাংকে আছে সেই কয় বছরের। রহিমা খাতুন লিখেছেন, শবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে আর কত তারিখে রাখতে হবে বলবেন দয়া করে। দেখুন, শবে মেরাজের কোনো রোজা কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে সত্য, কিন্তু কোন তারিখে মেরাজ হয়েছে প্রথমত এই বিষয়টি চূড়ান্ত নয়, এ বিষয়ে যথেষ্ট মত পার্থক্য আছে। দ্বিতীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের দিবস বা মেরাজের রজনীকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল, সেটা রাত জেগে ইবাদত হোক, দিনে রোজা হোক, মেরাজের দিবসের রোজা 27 রজব হিসাবে, এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বর্ণিত হয়নি, প্রমাণিত নয়। যার কারণে মেরাজের রোজা বলতে কোনো বিষয় কোরআন হাদিসের আলোকে অথেন্টিক না। আমরা মেরাজ থেকে শিক্ষা গ্রহণ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে সালাত আদায় পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলার অনেকগুলো আদেশ নিষেধ, অনেকগুলো সতর্ক বা কীকরণ তিনি এনেছেন, সেই জিনিসগুলো আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। শিলা খাতুন আপনি লিখেছেন, নিজের জমি যদি কন্ট্রাক্ট দিয়ে বছরে সেই জমি অনুযায়ী টাকা নেওয়া হয় তাহলে সেটা সুদ হবে? নিজের জমি কন্ট্রাক্ট দিয়ে বছরে সেই জমি থেকে আপনি টাকা নিচ্ছেন, আপনার পলিসিটা পুরোপুরি আমি ক্লিয়ার হতে পারিনি। ব্যাপারটা যদি এরকম হয় যে জমি কাউকে দিয়েছেন এবং তাকে বললেন প্রতি বছর তুমি এই জমির বাবদ আমাকে এত করে টাকা দিবা, জমি তুমি চাষ করে খাবা, তো এটা জায়েজ আছে, এটা হলো জমি ভাড়া দেওয়া। আপনি এটা জমিটা ভাড়া দিলেন, আপনি তাকে বলবেন যে আমার এই ল্যান্ডটা তোমার কাছে ভাড়া দিয়েছি, তুমি প্রতি বছরের জন্য আমাকে এত টাকা দিবা, ফসল তুমি করো, ফেলা রাখো, এটা তোমার ব্যাপার। তো এটা জায়েজ আছে, এই পলিসিতে আপনি দিতে পারেন। ঈশা জাহান লিমো এআইডি থেকে আপনি লিখেছেন, হলে থাকার দরুন অন্য ধর্মের মেয়েদের সাথেও এক রুমে থাকতে হয়, ওরা জোর করে কিছু খেতে বললে সবসময় না করা যায় না, অভদ্রতা হিসেবে ধরে। আমি জানতে চাচ্ছি অন্য ধর্মের মেয়েরা যদি ওদের রান্না করা কিছু খেতে দেয় তা খাওয়া যাবে কিনা? যদি হালাল হয় খেতে পারে, তারা মাছ রান্না করেছে, হালাল মনে হলে আপনি খেতে পারেন। বাট তারা যদি কোনো প্রাণীর গোশত দেয়, তো গোশতটা যদি তাদের জবাই করা পশুর হয় তাহলে মুশরিক হলে সেটা আপনি খেতে পারবেন না, এটা হলো একটা বিষয়। অতএব তারা যদি আপনাকে হালাল কোনো খাবার দেয়, নর্মাল কোনো খাবার দেয়, সেটা আপনি খেতে কোনো অসুবিধা নেই। HM Rashidul Islam জীবন আপনি লিখেছেন, অমুসলিম বাসার খাবার খাওয়া যাবে কিনা? আমার প্রতিবেশী অমুসলিম, তার বাসা থেকে মাঝে মধ্যে ফল পাঠান, সেটাকে খেতে পারবো? অমুসলিমরা তাদের বাসা থেকে ফল টল পাঠালে সেটা আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তাদের কোনো খাবার যদি আপনার জন্য পাঠানো হয়, সেটা যদি হালাল হয় সেটা খেতে কোনো সমস্যা নেই। সাহাবা একরাম অমুসলিমদেরকে দাওয়াত করে খাইয়েছেন, তাদের বাসায়ও খেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের দাওয়াত খেয়েছেন। বিধায় এটা মৌলিকভাবে হারাম করা বিষয় না। তাদেরকে অন্তর অঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা, তাদের বন্ধু হিসাবে গ্রহণ করে মুসলমানদের শত্রুতার জায়গা নিয়ে যাওয়া, এগুলো হলো নিষিদ্ধ।
নিঝুম নিশি আইডি থেকে আপনি লিখেছেন, আমাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না, এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক? মাগরিবের আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস। দিন এবং রাত 24 ঘন্টার ভিতরে এমন কোনো সময় নেই যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীয়তের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না, এই সময় খাওয়া ভালো না। ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরিবের পরে ঘুমানো ভালো নয় এশার আগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের ঘুমটাকে অপছন্দ করতেন। এটি এশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে, সেটি ভিন্ন বিষয়। বাট এর বাইরে আপনার মাগরিবের সময় খানা খাওয়া নিষেধ, পান করা নিষেধ, এরকম কোনো কথা কোনো হাদিসে বলা হয়নি। এরপরে মারিনা পারভিন মিষ্টি আইডি থেকে আপনি লিখেছেন, আমার ছেলের বয়স 21 মাস, ও অনেক দুষ্টুমি আর জেদ করে, নামাজ পড়া দেখলে কান্নাকাটি করে, আসর আর ফজরের সময় বেশি কান্নাকাটি করে, প্রতিকার কি? বোন মারিনা, আপনার বাচ্চার যে বয়স, সে বয়সে একটু চঞ্চলতা করা এটা এ যুগে বাচ্চাদের জন্য অস্বাভাবিক নয়। তবে নামাজ দেখলেই কান্নাকাটি করা এটা শয়তানের খোঁচাখুচির কারণে হতে পারে। শয়তান খোঁচাখুচি করে, দুষ্ট জিনের উপদ্রব থাকে, সেগুলোর কারণে হতে পারে। আবার অনেক সময় বাচ্চারা মাদের একাগ্র চিত্তে কোনো কাজ করতে দেখলে এমনিতেই তাদের প্রকৃতিগতভাবে তারা একটু অস্থির হয়ে ওঠে, সেটাও হতে পারে। বিধায় আপনি যথাসম্ভব তাকে ঘুম পাড়িয়ে নেবেন বা অন্য কারোর কাছে দিবেন, সে চেষ্টা করবেন। যদি সেরকম কেউ না থাকে তাহলে সেক্ষেত্রে তার কান্নাকাটির ফাঁকি আপনি সালাত আদায় করে ফেলবেন। আর রুকিয়ার অ্যাপগুলো থেকে আপনি কোনো একটা অ্যাপ ভালো নামাইয়া এগুলো তেলাওয়াত আপনি চালাও করে রাখতে পারেন, বাচ্চা যেন শুনতে পায়। আশা করা যায় ইনশাআল্লাহ যদি সে রিলেটেড সমস্যা হয়ে থাকে তাহলে সমস্যার সমাধান হবে। ঈশা জাহান দীপা লিখেছেন, আলহামদুলিল্লাহ আমার তিন কন্যা, একজন অনেকের খারাপ মন্তব্য, এজন্য অনেকের খারাপ মন্তব্য শুনতে হয়, করণীয় কি? তিন কন্যার বাবা মা তারা তো সৌভাগ্যবান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য জান্নাতের জিম্মাদার নিয়েছেন, জান্নাতের ওয়াদা করেছেন। বিধায় কেউ যদি খারাপ কথা বলে এটা তার অজ্ঞানতার কারণে বলে থাকে, বিধায় আপনি এটা অ্যাভয়েড করবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার জন্য যে ভালো কথা আছে সেগুলো শুনবেন। সেগুলো শোনার পর আপনার মন আনন্দে মেতে ওঠার কথা, আপনি খুশি হওয়ার কথা, আর কারোর কথায় আপনার মন খারাপ হওয়ার কথা নয়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রতি আপনার সে বিশ্বাস এবং ইয়াকিন থেকে থাকে।